নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজ আমি শোনাবো সেই চিরন্তন জ্ঞানের কথা, যে জ্ঞান যুগে যুগে মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে। তিনি বলেছিলেন, তোমরা ভয় করো না, আমি আছি, আমি তোমার পথ প্রদর্শক, তোমার বন্ধু, তোমার আত্মা দিশারি। আসুন আমরা শ্রীকৃষ্ণের উপদেশ শুনি এবং জীবনে সঠিক পথ খুঁজে নিই। হে পার্থ, হে পার্থ, তুমি তোমার কর্তব্য পালন করো, ফল কি হবে তা তোমার চিন্তা নয়, কর্মেই তোমার ধর্ম। এই কথা বলেই কৃষ্ণ উদ্বুদ্ধ করেছিলেন একটি গোটা জাতিকে। জীবনে সঠিক পথে চলতে হলে আমাদের নিজস্ব দায়িত্ব পালন করতে হবে, নিষ্ঠা ও সততার সাথে, কিন্তু নির্লোভ হয়ে। কংসের বিরুদ্ধে ধর্ম রক্ষার জন্য কৃষ্ণের কাজ। যখন ধর্মের ক্ষয় ঘটে তখন আমি আবির্ভূত হই। শ্রীকৃষ্ণ জানিয়েছেন, ধর্ম মানে শুধু পূজা নয়, বরং জীবনের সব কাজে সত্য ও সহানুভূতি এবং ন্যায়ের প্রতিষ্ঠা। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, এটাই ধর্ম। তাই আজও তার শিক্ষা প্রাসঙ্গিক। আমরা যেন আমাদের বিবেক দিয়ে বুঝি কোনটা ঠিক আর কোনটা ভুল। পত্রম পুষ্পম ফলম তয়ম, আমি সেইটুকুই গ্রহণ করি যা ভক্তি দিয়ে দেয়া হয়। তার কাছে বড় কিছু দরকার নেই, দরকার শুধু নিঃস্বার্থ ভালোবাসা। যে আত্মা সমর্পণ করে তার দুঃখ ঈশ্বর নিজেই বলে গ্রহণ করেন। রাগ জন্ম দেয়, বিভ্রান্তি বিভ্রান্তি ধ্বংস করে জ্ঞান। তাই কৃষ্ণ বলেন, যে নিজেকে সংযত রাখতে পারে সেই প্রকৃত বিজয়ী। যারা ভোগের মোহে পড়ে তারা পথভ্রষ্ট হয়, আর যারা সংযমে থাকে তারা ঈশ্বরের দিকে এগিয়ে যায়। সৎসঙ্গ মানুষকে আলোর পথে নিয়ে যায়। কৃষ্ণ জানিয়েছিলেন, ভালো মানুষের সংস্পর্শে থাকলে মন, চিন্তা, চরিত্র শুদ্ধ হয়। বিপদে পড়লে পাপীদের নয়, সৎদের স্মরণ করো। ও তুমি সব কিছু ছেড়ে আমার আশ্রয় নাও, আমি তোমার সব দুঃখ সব পাপ মোচন করব। এই আত্মসমর্পণই হলো মুক্তির চাবিকাঠি। আজ আমরা শ্রীকৃষ্ণের উপদেশ শুনলাম। এই কথাগুলো যদি জীবনে পালন করি তাহলে আমরা সব সত্যিকারের মানুষ। সত্য, ধর্ম, ভক্তি, সংযম এবং আত্মসমর্পণ, এই পাঁচটি স্তম্ভে গড়ে উঠুক আমাদের জীবনে।
শ্রীকৃষ্ণ বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তুমি কেবল কর্ম করার অধিকারী, ফলের অধিকারী নয়। শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন যে জীবনের সঠিক পথে চলতে হলে প্রথমে আমাদের নিজেদের নিজের কর্তব্য বুঝতে হবে। কোনো প্রতিদান বা ফলের প্রত্যাশা ছাড়াই যদি আমরা নিষ্ঠার সাথে কাজ করি, তাহলে তা পরমার্থ লাভের পথ। শ্রীকৃষ্ণ বলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতু ভারত। যখনই এই পৃথিবীতে ধর্মের অবক্ষয় ঘটে, আমি তখনই আবির্ভূত হই। ধর্ম মানে কেবল পূজা অর্চনা নয়, ধর্ম মানে সত্য বলার সাহস, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সহানুভূতি এবং পর উপকার। শ্রীকৃষ্ণ নিজে জীবন দিয়ে দেখিয়েছেন কিভাবে ধর্ম প্রতিষ্ঠা করতে হয়। পত্রং পুষ্পং ফলং তোয়ং, অর্থাৎ যে ভক্তি সহকারে আমার কাছে একটি পাতা, একটি ফুল, এক ফোঁটা জল নিবেদন করে, আমি তা গ্রহণ করি। ভক্তি হলো ঈশ্বরের প্রতি একনিষ্ঠ বিশ্বাস। শ্রীকৃষ্ণ বোঝেন, আমার অর্থ থাক বা না থাক, শিক্ষা থাক বা না থাক, তুমি যদি হৃদয় দিয়ে ডাকো, আমি আসব। ধ্যায়তো বিষয় নপুংসং, ইন্দ্রিয়ের দ্বারা আকৃষ্ট হয়ে মানুষ ধ্বংসের দিকে যায়। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, নিজেকে নিয়ন্ত্রণ করাই প্রকৃত বীরত্ব। যে ব্যক্তি রাগ, লোভ, অহংকার দমন করতে পারে, সেই প্রকৃত মানুষ। সৎ মানুষের সঙ্গে আমাদের চিন্তা ভাবনা, আচরণ পরিবর্তন করে। কৃষ্ণ বলেছিলেন, অসৎ সঙ্গে যাব না, সৎ সঙ্গে থাকো। পার্থের কাছে তিনি বলেছিলেন, তুমি যদি আত্মবিশ্বাস হারাও, চারপাশে নিচতা দেখো, তখন উত্তম মানুষদের সঙ্গে থেকো, তাদের চিন্তা ও চরিত্র তোমাকে পথ দেখাবে। সর্বধর্মান্ন পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। সব কিছু ছেড়ে দাও, শুধু আমার শরণে এসো, আমি তোমাকে সব পাপ থেকে মুক্তি দেব। এই আত্মসমর্পণ মানে নিজের অহংকার, কষ্ট, দুঃখ ঈশ্বরের হাতে সমর্পণ করা, তাহলেই মেলে চরম শান্তি। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। হরে কৃষ্ণ।